হ্যালো গাইস, চিকেন খেতে কে না পছন্দ করে, আর সেটা যদি হয় ক্রিস্পি চিকেন তাহলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা, তোমরা পুরো রেসিপিটা দেখো।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ভালো আছেন? আঙ্কেলের নামটা একটু বলবেন?
আমার নাম লুৎফার।
ও, লুৎফার।
এই লুৎফর আঙ্কেল আমাকে যেটা বলল সেটা হচ্ছে এই চিকেনগুলো সে বাসা থেকে সুন্দরভাবে কেটে তিন ঘন্টা আগে থেকে ম্যারিনেট করে রাখে, তারপর সে এগুলা প্রস্তুত করে ফ্রাই করার জন্য। তো চলুন আরও জেনে নেওয়া যাক।
এটার মধ্যে কি কি মশলা আছে আঙ্কেল?
তো লুৎফর আঙ্কেলের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এটা চিকেন মশলা এবং সে এটা নিজেই প্রস্তুত করে স্পেশালভাবে। এখানে বারবিকিউ মশলা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া অ্যান্ড রসুনের গুঁড়া দিয়ে প্রস্তুত করা হয়। ম্যারিনেটকৃত মাংসগুলো এখন ছেড়ে দিল ময়দার মধ্যে। শুধু এখানে ময়দা না, এখানে আছে বেসন অ্যান্ড চালের গুঁড়া। আঙ্কেল এটাকে সুন্দরভাবে মিক্স করে নিতেছে যাতে স্বাদটা খুব সুন্দর এবং সুস্বাদু হয়। আঙ্কেলের এই ক্রিস্পি চিকেনগুলা খুব সুস্বাদু এবং স্বাদযুক্ত। এখানে অনেকেই আসে খেতে এই এএফসি চিকেনগুলো আঙ্কেলের কাছ থেকে। আমি আমার দেখা মতে এই আঙ্কেলের এএফসি চিকেনগুলা খুব সুস্বাদুর কারণে অনেক লোকজন এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। তারা বসার জন্য সিট নেই তাদের, অথচ তারপরেও তারা এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় এবং বাসার জন্য নিয়ে যায়। মাংসগুলোর সাথে ময়দা ভালোভাবে মিক্স হলে, সুন্দরভাবে মিক্স হওয়ার পরে আঙ্কেল এটাকে এখন তেলে ছাড়বে এবং তেলে ছাড়ার পরে সুন্দরভাবে এগুলোকে ভেজে নেবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আঙ্কেল এগুলোকে এখন তেলের ভিতর ছাড়তেছে। ছাড়ার পরে যখন তেলের আঁচটা যখন স্বাভাবিক অবস্থায় থাকে তখন মাংসগুলো ছেড়ে ভাজা দিতে হয়, যেটা আঙ্কেল আমাকে বলল। তো প্রিয় দর্শক, আপনারা যারা এইগুলো ভাজবেন অবশ্যই তেলের আঁচটা স্বাভাবিক অবস্থায় রাখবেন, অতিরিক্ত গরম না যাতে হয় সেই দিকে লক্ষ্য করবেন। তো অতিরিক্ত গরম হলে আপনার মাংসগুলো অল্পতেই উপরে দিয়ে পুড়ে যেতে পারে, ভিতর দিয়ে কাঁচা থাকতে পারে। তো সেই জন্য আপনি স্বাভাবিকভাবে স্বাভাবিক অবস্থায় রেখে সুন্দরভাবে এভাবে ভাজবেন, তাহলে আপনার রেসিপিটা খুব সুন্দর ও স্বাদযুক্ত হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি বলবো আপনারা ফরিদপুর অবশ্যই আসবেন, এসে এই লুৎফর আঙ্কেলের কাছ থেকে এই এএফসি চিকেনগুলো খাবেন, দেখবেন কতটা সুন্দর ও স্বাদযুক্ত।
দেখুন প্রিয় দর্শক, দেখলেই জিভে জল এসে পড়ে, কত সুন্দর ও স্বাদযুক্ত, দেখলেই মনে হয় এখনই এটাকে খায়। তো প্রিয় দর্শক, আপনারা এই লুৎফর আঙ্কেলের দোকানটি খুঁজে পাবেন ফরিদপুর ফলপট্টি বাজারের অপোজিটে ও কাঠপট্টি বাজারের সংলগ্ন নিকটবর্তী স্থানেই আপনারা এক তাকে খুঁজে পাবেন। সে প্রতিনিয়ত এখানেই বসে। তো সে শুরু করে বিকেল তিনটা থেকে। তো প্রিয় দর্শক, আপনারা যারা ইন্টারেস্ট আছেন এবং সুস্বাদু চিকেন খাবার খেতে চান তারা অবশ্যই আসবেন, এসে খেয়ে নেবেন।